এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অপরাধ করে শিকার না যাওয়া। আমাদের মাঝে কিছু মানুষ আছে অপরাধ করে শিকার যাবে তো দূরের কথা, উল্টো অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। এমনটা করা উচিত না। আপনি যদি ভুলে কোনো অপরাধ করে থাকেন তাহলে তার ক্ষতিপূরণ দেন, দেখবেন আপনি অন্যরকম শান্তি অনুভব করবেন। আর যদি অপরাধের ক্ষতিপূরণ না দেন তাহলে আপনি কোনোদিন শান্তিতে থাকতে পারবেন না, কারণ আপনি ভালো করে জানেন আপনি কি ভুল বা অন্যায় করেছেন এবং তার ক্ষতিপূরণ দেন নাই, তাই আপনাকে আপনার অপরাধ বোধ কুরে কুরে খাবে। আপনি যদি কারো উপর জুলুম করেন তাহলে তার কাছে মাপ চেয়ে নেন। আপনি যদি কারো ক্ষতি করে থাকেন তাহলে ওই ক্ষতির জন্য তার ক্ষতিপূরণ দেন, নয়তো আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না, আখিরাতে বা দুনিয়াতে কোনো জায়গায় নয়। তাই সবাই সাবধানে চলাফেরা করেন এবং অন্যকে কষ্ট দিবেন না। ইনশাল্লাহ আপনিও তাহলে সুখে থাকতে পারবেন।